দীপিকার পোশাক ঠিক করে দিলেন রণবীর, স্বামীকে আগলে রাখলেন স্ত্রী। সদ্য মুম্বাইয়ে শ্বশুরবাড়ির এক আত্মীয়ের বিয়েতে গিয়েছিলেন Deepika Padukone. মা হওয়ার পরে মাসখানেকের মধ্যে এই প্রথমবার সেজেগুজে স্বামী Ranveer সিংয়ের সঙ্গে কোনো অনুষ্ঠানে ধরা দিলেন অভিনেত্রী। আর সেই বিয়ের বাড়িতেই নজর কাড়ল দুয়ার মা বাবার মধুর রসায়ন। রণবীরের এক চাচাতো ভাইয়ের বিয়ে ছিল। পারিবারিক সেই অনুষ্ঠানেই হাজির হয়েছিলেন দম্পতি। সেখান থেকেই রণবীর দীপিকার বেশ কিছু ছবি ভিডিও ভাইরাল হয়েছে। সেসব ক্যামেরাবন্দি মুহূর্তেই ধরা পড়ল রণবীর দীপিকার রসায়ন। কখনো যত্নশীল স্বামীর মতো স্ত্রী দীপিকাকে গাড়িতে ওঠার সময় তার পোশাক ঠিক করে দিলেন রণবীর। আবার কখনো বিয়ে বাড়ি থেকে একা বেরোনোর সময় স্বামীর গালে আদরের চুম্বন এঁকেতে দেখা গেল বলিউডের পদ্মাবতীকে। অনুষ্ঠানের প্রবেশ করলেন একে অপরের হাত ধরে। আর সেসব ছবি ভিডিও দেখেই অনুরাগীদের উল্লাস। তাদের মন্তব্য, বাবা হওয়ার পর রণবীর যেন স্ত্রীর প্রতি আরও বেশি করে যত্নশীল হয়ে উঠেছেন। কেউ বা আবার প্রশংসা করলেন মাতৃত্বের লাবণ্যের পরিপূর্ণ দীপিকাকে। অনেকেই আবার তাদের মেয়ে দোয়ার খোঁজ করলেন। এদিন বিয়ের অনুষ্ঠানের জন্য দীপিকা বেছে নিয়েছিলেন গোলাপি রঙের সালোয়ার স্যুট। ভারী কাজ করা দুপাট্টা চোখ টানল আলাদা করে। অন্যদিকে রণবীরের পরনে সাদা শেরওয়ানি স্যুট, চোখে সানগ্লাস। রসিকতাতেও তার জুড়ি মেলা ভার। ভাইয়ের বিয়েতেও তার অন্যথা হল না। বাড়ির বিয়ের অনুষ্ঠান মাতিয়ে রাখলেন রণবীর।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।